Hello everyone, Assalamu alaikum. It's Mumtana Chowdhury Raisa from Hungry Raisa. I'm the first kids food blogger of Bangladesh. Friends, আজকে আমাদের ছিল ইয়ারে লাস্ট স্কাউট গ্রুপ মিটিং। তার জন্য আমাদের এসপিএল তারপর পিএলরা মিলে খুব সুন্দর একটা আয়োজন করেছে। ইভেন আমরা অনেক মজা করেছি আজকের এই দিনটাতে, সাথে আমরা অনেক ফান করেছি, দেন অনেক ফানি রিলস মেক করেছি, যেটা আমি তোমাদেরকে অবশ্যই শেয়ার করব।
মান্না মান্না মান্না, আবার বল আবার বল।
ওয়াশরুমে যাক, যে জায়গায় যাক, জাহান্নামে যাক, ক্লাসের বাইরে যেতে না চায়।
দেখো স্কাউট ক্লাসে ওরা এখানে মেকআপ করতেছে, এই যে দেখো খুব সুন্দর করে। এটা হচ্ছে আমাদের বাইশা কাপু, এই যে এটা হচ্ছে ফারিয়াস মিরর।
ভাই আরো দেখাও।
এটা কি, এটা কে, ওর নাম কি?
ওর স্বপ্নের
স্বপ্নীল।
হ্যাঁ বেশি হইছে।
ফ্ল্যাশ দিতেছে। এটা হচ্ছে আমাদের এখানে পরিমণি।
আর ছবি তুল, আর ছবি তুল। মামা মামা মামা, নো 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 ভাই, এখানে ময়দা মাখামাখি হচ্ছে।
মুরব্বি মুরব্বি মুরব্বি।
হইছে ভাই। শয়তান।
When Dia is when Dia. Ooh, Dia is eating. Guys, এটা ব্লগে যদি না দিছি, দেখ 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 মামা।
নিচে নামাতে হবে, এটা কোনো নাটক মচক নয়।
সোনামণি সোনামণি নতুন নতুন।
এটা আপনাকে নিচে নামাতে হবে, এটা কোনো নাটক মঞ্চক নয়, এটা কোনো নাটক মঞ্চক নয়। এখানে ময়দা মাখামাখি হচ্ছে মামা।
এখানে আসা দরকার নাই, তুমি যাও যাও যাও।
রাইসা, এটা আপনাকে নামাতে হবে, এটা কোনো নাটক মঞ্চক নয়। ঠিক ঠিক, সবাই রুমে যেতে দোস্তে। রাইসা, রাইসা রুমে, এই রুমে না।
তোমার নেম কি আপু? আপু সেলিব্রিটি আপু, সেলিব্রিটি আপু আপনার নাম কি?
আমার নাম ওয়ারিসা মুসাররাত।
আপু আপনার নাম কি?
আমার নাম আমার নাম রাইসা।
অনেকে বলতে পারো আমি কিভাবে ফোন নিয়ে গিয়েছি। আমাদের যেহেতু লাস্ট এটা স্কাউট পার্টি ছিল, তার জন্য আমরা টিচারদের থেকে পারমিশন নিয়ে সবাই ফোন এনেছি ভিডিও আর ফ্রেন্ডসদের সাথে ছোটোবেলায় যাতে আমরা পরে দেখতে পারি কিছু মেমোরিজের জন্য কিছু পিক তুলেছি। আমার কাছে মনে হয় শামসুল হকের স্কাউট বেস্ট, কজ পুরো বাংলাদেশে এটা একটা ফার্স্ট পজিশন আছে আমাদের স্কাউট গ্রুপ। তোমরা আমি বলবো যারা শামসুল হকের স্টুডেন্ট এখনও যারা স্কাউটে জয়েন করে নাই অবশ্যই জয়েন করবা, কজ এইখানে অনেক মানে ফান করা হয়, অনেক কিছু শিখতে পারবা তোমরা of course।
Last group meeting.
আচ্ছা, এটা কিভাবে খাওয়া যায় যদি জিভলা কেটে যায়? নাও একটু করে দাও। Oh my God! হ্যাঁ বাবু, চলে আসো সামনে। এটা তো ঠিক চাকু তো চামচ নিয়ে আসলে কেন সবাই মিলে খাইবা তোমরা।
রাইসা ভিডিওগুলো দি।
নয় স্যারে খাওয়ানি তোমার তিন চার স্যারে। না না, আর আমি নিলে চলবো, ছবি তুলে রাখবো না। দিকে দেখা, চলো চলো চলো। Okay, thank you.
Chicken roll কই? আমার একটাই না, দাঁড়া।
বন্ধুরা, তোমরা অলওয়েজ তোমাদের ফ্রেন্ডসদের সাথে খুব মেমোরেবল ডে কাটানোর চেষ্টা করবে। সো আমরা কিন্তু অফকোর্স খুব ফাস্টলি খুব ফানি রিলস আমাদের ফ্রেন্ডসদেরকে নিয়ে আপলোড দিব, তার জন্য তোমরা রেডি থাকবা। আল্লাহ হাফেজ।